আসসালামু আলাইকুম। এখন আমি ইলিশ মাছের পাতুরি রান্না করব। তার নিয়েছি ইলিশ মাছ, পেঁয়াজ, কাঁচামরিচ আর আদা রসুন বাটা। এটা একে একে দেখাচ্ছি। এখন দিয়ে দেব সরিষার তেল। এখন দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা হালকা ভাজা দিয়ে নেব। একে একে আপনাদের দেখাচ্ছি পেঁয়াজটা ভাজা দিয়ে। এখন দিয়ে দেবো পানি। আদা রসুন আর কাঁচামরিচ। আর স্বাদ মতো লবণ। মশলাটা কষিয়ে আপনাদের দেখাচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব হলো মাছ। মাছ দিয়ে একটু কষাইয়ে একটু কষিয়ে নিয়ে এবার দেখাচ্ছি। এখন দিয়ে দেবো ঝোলের পানি। ঝোল তো হবে না, হবে হলো একটু মাখা মাখা ভুনা ভুনা। মাছটা সিদ্ধ হইতে যতক্ষণ লাগে, কারণ ইলিশ মাছ তো আর বেশিক্ষণ সিদ্ধ করা যায় না। আবার আপনাদের দেখাচ্ছি, পাতুরিটা হয়ে গেছে, আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এই যে ভুনা পাতুরিটা।
এই যে ইলিশ মাছের ভুনা পাতুরিটা হয়ে গেছে। যদি রেসিপিটা ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।